সকাল থেকে উঠবো উঠবো করতে করতে অনেকটা লেট করে ফেলেছিলাম ঘুম থেকে উঠতে। তারপর ঝটপট করে আগে ব্রাশ করে নিলাম, একটু ফ্রেশ হয়ে গেলাম, তারপর চা বিস্কুট চানাচুর নিয়ে একদম বসে গেছি। এরপর পাস্তাটা নিয়ে এলাম না সেদিনে, ওই পাস্তাটাই বানাবো, সেই কারণে প্রিপারেশান চলছে। আমি পাস্তাটাকে অল্প মতন সাদা তেল দিয়ে আর ওই জল, শুধুমাত্র জলই ছিল, লবণ দিইনি, লবণ ছাড়াই আগে প্রথমে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর বাকি প্রসেসটা আমার বান্ধবী বানিয়েছিল, ওটা তো ভিডিও করতে পারিনি, মানে অ্যাকচুয়ালি খুব ব্যস্ত ছিলাম, অনেক বাসন টাসন ছিল, ধোয়াধুয়ির ব্যাপার ছিল, স্নান টান করবো এরকম ব্যাপার ছিল। তারপর যাই হোক, খাওয়া টাওয়ার পর আমরা বেশ খানিকক্ষণ মজা করলাম দুজন মিলে। এরপর দুপুরে বানিয়েছিলাম ডাল আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, না ভাজা পেঁয়াজ ছিল সরি, আর লঙ্কাটাও হচ্ছে কাঁচা লঙ্কা হলেও ওটাও তেলে ভাজা ছিল। আর ওই যে পাঁপড়গুলো, এগুলো দিয়ে জমিয়ে খাওয়ার পর এই যে এর এই রিয়াকশানটা দেখে কিছু বুঝতে পারছেন? আপনারা পারলেন না, আমি শেয়ার করি। এর ব্যাপারটা হচ্ছে ও কেল্লই দেখতে পেয়েছে, লাল কালো কেল্লই অনেকগুলো এক জায়গায় ছিল। আমি পালস চকলেট খাচ্ছি, আপনারা হয়তো ভাবতে পারেন আমি পাকা বুড়ির মতো পান খাচ্ছি, মোটেই না, মানে আমি পাকা, কিন্তু ব্যাপারটা হচ্ছে তখন আমি পালস চকলেট খাচ্ছিলাম। তারপরে এই বাবলু কাকুর দোকান থেকে চিকেন পকোড়া খেয়ে নিলাম। আমরা কালকে রেস্টুরেন্টে গিয়ে চিকেন পকোড়া খেয়েছি, তাতে আমাদের স্বাদ মেটেনি, কাকুর কাছে আবার বেরিয়েছি মানে খেতেই হবে এরকম ব্যাপার। দুটো করে চারটে ভেজিটেবল চপ নিয়ে এসেছিলাম, চা দিয়ে মুড়ি খেলাম, একদম সপাটে মেরে দিলাম। মানে খাই খাই খাই, মানে আমাদের একটাই উদ্দেশ্য, আমরা খাবো শুধু, বুঝতেই পারছেন মানে কতটা টেস্টি ছিল চপগুলো, এই যে মুড়ি মাখাটা দেখে বুঝতেই পারছেন। তারপর খাওয়ার পরে আমরা ঠিক কী কী করলাম সেটা দেখার জন্য আর একটু ওয়েট করুন, তাহলে দেখতে পাবেন। এই যে বান্ধবী যখন বিউটিশিয়ান হয় এরমই ব্যাপার, কলকা প্র্যাকটিস করছে, দেখতেই পাচ্ছেন আমার পায়ের মধ্যে খুব সুন্দর সুন্দর বেশ ভালো ভালো ডিজাইন বানাচ্ছে। এই কিছুদিন ও কাজ শিখছে, কিন্তু এত সুন্দর বানাচ্ছে না, খুবই সুন্দর। আমার বেস্টি বলে বলছি না, বেশ ভালোই কাজ করছে। যাই হোক, কলকাটাও সব দিনই ভালোই আঁকে। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। লাস্টে কতগুলো আমি কলকার ছবি, এই যে কী কী এঁকেছে, তিনটে কলকা এঁকেছিলো, সেটা একটু শেয়ার করে দিলাম। লাল টিপটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ মেসে কারোর কাছেই ছিল না, একটা দিদি ছিল, সে বিবাহিত, তার কাছ থেকে যাই হোক পেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।